আচ্ছা, একজনে একটা প্রশ্ন করছে, উনি লিখছেন যে কথাটা সরাসরি হলে আরো ভালোভাবে বলা যেত, এখন এটা ফ্রুটফুল না হয়ে বরং আপনি আমাকে ভুল বুঝতে পারেন। এখানে আপনি বলতে মোজাম্মেল স্যারকে বোঝানো হচ্ছে। যেহেতু একটা পরিচয় হয়েছে তাই জানতে চাওয়া। এই যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ভালোবাসা নিয়ে হোক বা অন্যান্য বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করেন, আবার বিভিন্ন সমসাময়িক ইস্যু নিয়েও বলেন, সেখান থেকে ধরেন ইমপ্রেস হয়ে আপনারই একই জেন্ডারের কেউ আপনাকে তার অনুভূতিগুলো জানিয়েছে, মানে আপনাকে ভালো লাগার অথবা ভালোবাসার কথাগুলো শেয়ার করেছে, তখন আপনার রেসপন্সটা কী হবে তার প্রতি? এমনই তো হতে পারে, তাই না? এমন তো হতেই পারে, তাই না? এমন অবস্থায় আপনার সাড়াটা কি সে পাবে নাকি প্রতিক্রিয়া করবে? এরপরের লাইনটা একটু ভুল হয়েছে বোধহয়, যেহেতু মনস্তাত্ত্বিক চিন্তাধারার মানুষ তাই এমন প্রশ্ন, বুঝি নাই মনস্তাত্ত্বিক চিন্তাধারা বলতে কি বোঝায়। সরি, ভুল
সে হয়তো আমার সম্বন্ধে হয়তো মনে করছে যে আমি যেহেতু সাইকোলজি ইত্যাদি নিয়ে মানে মানে হ্যাঁ হ্যাঁ মানে প্রাতিষ্ঠানিকভাবে পড়াশোনা না করলেও আমি যেহেতু আমার সোশ্যাল ওয়ার্কের অংশ হিসেবে সেটা করি, তো আমার আসলে প্রত্যেক কিছুর একটা বেয়ারিং ক্যাপাসিটি আছে আর কি।
ভুল হলে ক্ষমা করবেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝেছি, সাইকোলজি রিলেটেড যেহেতু কথাবার্তা বা কাজটা, হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি, ওখানে ওটাই বুঝাইছে আসলে। হ্যাঁ,
হ্যাঁ, আমি ফিমেল সেক্সুয়ালিটি নিয়ে কাজ করি, অর্থাৎ সেগুলো নিয়ে জ্ঞান গবেষণা, পড়াশোনা, কথাবার্তা বলা, অ্যাওয়ারনেস বিল্ড আপ করা এবং ইভনকে জিজ্ঞেস করা, এগুলো করি, বিভিন্ন জিনিসের বিষয় করি। ওই যে আমরা যে দেখলাম যে ওই যে মানে হিন্দু মহিলা তার হাজব্যান্ডকে আগায় নেওয়ার জন্য ওই যে গ্রামের দিক থেকে এগিয়ে আসছে। তা আজকে আমি ক্লাসে, আমাদের ক্লাস টাইম শেষ হয়েছে, ওই যে হাজিরা লিখতেছে স্টুডেন্ট, ওই ফাঁকে একটা সনাতনী মেয়েকে জিজ্ঞেস করলাম যে এই ঘটনাটা বলে যে তোমার কি ধারণা যে হিন্দু মেয়েরা তালাকের ব্যবস্থা না থাকার কারণে অধিকতর সংসারমুখী এবং পতিপরায়ণা, কথাটাকে ঠিক তোমার কি মনে হয়? সে বলল যে হ্যাঁ স্যার, আমার এটা মনে হয়। আমি বললাম যে এটা কি মানে লোয়ার ক্লাসের জন্য প্রযোজ্য নাকি আপার ক্লাসও সেরকম? সে বলছে না, এটা ধনী গরিব উভয় ক্ষেত্রে আমার কাছে এটা সঠিক বলে মনে হয়। আচ্ছা, আমি আবার এই বিষয়ে গতকালকে আরেকজনকে জিজ্ঞেস করছিলাম, তিনি কিন্তু আবার ডিফার করেছে। তিনি বলছেন যে এটা লোয়ার ক্লাসের জন্য ঠিক আছে, আবার ক্লাসে ওনার জানা মতে যে যার যেসব ইয়ারা আছে, বড় লোকের বউরা আছে হিন্দু, তারা এই অ্যাজ ইউজুয়াল আর কি, that much ইয়া না হাজব্যান্ডের প্রতি। তো সেভাবে অনেক বিষয়ে স্পর্শকাতর বিষয়ে আমি কাজ করি, কথাবার্তা বলি। এরকম ক্ষেত্রে আমি কিছু নিয়মকানুন মেনে চলি, হ্যাঁ, আমার সেলফ রেস্ট্রিক্টেড কিছু নিয়মকানুন মেনে চলি। তো যেমন আমার তরফ থেকে আমি কোনো ফিমেল পার্সনের সাথে মানে ইয়া হইয়া উপযাচক হয়ে আলোচনা কোনো কিছু করি না। If I am asked or I am not, তখন আমি এটা রেসপন্স করি। তারপরে কারোর সাথে আমি এমনভাবে কোনো যোগাযোগ করি না যেটা আমার ওয়াইফ জানে না। ওকে, আর টাইম টু টাইম সে যদি নাও জানে, মানে এমন কোনো কিছু নয় যে মানে I will be embarrassed if she is in the discussion or she is here, এরকম কিছু মেনে চলি। আর এখানে যেটা বলেছে সেটার ব্যাপারে আমি মানে আমার আমার অক্ষমতার কারণে আমি এটাকে সম্পূর্ণভাবে বাতিল করে দিই আর কি। এ ধরনের কোনো প্রবলেম যদি কেউ ফেস করছে তার এরিয়াতে, আমাকে রিলেট করে তো কোনো কিছু প্রসিড করার প্রশ্নই ওঠে না। এমনকি হোমোসেক্সুয়ালিটি নিয়ে কোনো প্রবলেমে কেউ ফেস করছে, মেল আর ফিমেল পার্সন, এ ধরনের কোনো প্রবলেমের ব্যাপারে আমার কাছ থেকে কোনো হেল্প সিক করা হলে ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি আমি প্রথমতই শোনা মাত্র সেটাকে বাতিল করে দিই। ওকে, এই তবে রিসেন্টলি এলজিবিটি কিউ নিয়ে আমি একটা আলোচনা করার পরে ওই যে ইয়ে মেয়ে, মানে তাদের ভাষায় ট্রান্সজেন্ডার, হিজড়া বা এরকম কিছু একটা, যাই হোক, সে আমার সাথে আলোচনা করতে চেয়েছে, আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছে, আমি সেটা অ্যাকসেপ্ট করছি, কিন্তু আলোচনাটা আসলে আর হয়ে ওঠে নাই। তো হয়ে ওঠে নাই মানে হলো যে আমি তখন ব্যস্ত ছিলাম, আমি সময় দেওয়ার পরে সময় দেওয়া বলছি, কিন্তু সে আর পরে আলোচনা মানে যোগাযোগ করেনি আর কি। মূলত কেউ আমাদের এখানে এসে উপস্থিত হলে তখন আমি তাকে সময় দেওয়ার চেষ্টা করি, আর কেউ যদি কোনো বিষয়ে আলোচনার জন্য রিয়েলি খুব ইন্টারেস্টেড হয় তখন তাকে আমি সময় দেওয়ার চেষ্টা করি। এবং রিয়েলি ইন্টারেস্টেড হওয়াটা বোঝা যায় যে মানে সে he or she say repeatedly আমাকে এটা দিয়ে নক করতে থাকে, তখন আমরা করি।
আগ্রহটা বোঝা যায় আর কি।
দাওয়া ওয়েজের সাথে আমি যে প্রোগ্রামটা করলাম তারা আমার সাথে দীর্ঘ সময় ধরে যোগাযোগ রাখছে। ওই যে আমরা নরসিংদী যাওয়ার আগে আমি বললাম, আমি তখন আমার রিয়েল সিচুয়েশনটা বলি, এই আর কি। তো কারো যদি সত্যি কোনো বিষয়ে আগ্রহ থাকে তখন সে ইয়ে করে, সে আলোচনাটা হয়ে ওঠে না। কিন্তু আমি আমি এটা মনে করি যে আমরা যারা সোশ্যাল ওয়ার্ক করি এ ধরনের সেন্সিটিভ বিষয়গুলোতে আমাদের প্রত্যেকের এই কিছু নিয়মকানুন, সেলফ প্রোটেকশন এগুলো আসলে মেনে চলা উচিত। মানে দুনিয়ার সব সমস্যার সমাধান করার জন্য আমাদের পক্ষে আসলে সম্ভব না। হ্যাঁ, এই আর এখানে তার প্রশ্নের মধ্যে আসে নাই, এখানে ওই যে সেম জেন্ডারের কথা না বলে সে প্রশ্নটা যদি অন্যভাবে বলতো তাহলে আমি শুরুতে যেটা বললাম যে ফিমেল পার্সনদের প্রসঙ্গটা আমি আনলাম আর এটা আর কি। হ্যাঁ, সেখানে একটা কথা কিন্তু আমাদেরকে মানতেই হবে যে আপনি যখন কোনো কাজ করবেন তখন আপনার কিছু ভুল ত্রুটি হবে এবং যখনই আপনি সেটা বুঝতে পারবেন অথবা আপনার পাশের কোনো লোক আপনাকে বলবে, তখন আপনার দায়িত্ব হচ্ছে যে সেটাকে সংশোধন করে নেওয়া আর কি। এভাবে করে নিজেকে যদি আপনি একটা নিজের এবং আপনার কাছের লোকদের একটা গাইডেন্সের মধ্যে রাখেন, তাহলে আমরা আশা করতে পারি যে লাআল্লাকুম তাত্তাকুন। হ্যাঁ, এই তো একটা কথা আমি প্রায় সময় বলি যে তুমি যদি বৃষ্টির মধ্যে বের হও, তুমি রেনকোট পরো আর ছাতি মাথায় দাও, তুমি কিন্তু বৃষ্টির কিছু ছাড় তোমার গায়ের মধ্যে লাগবেই। হ্যাঁ, তো সবচেয়ে নিষ্কলুষ এবং ইয়ে থাকার, নিরাপদ থাকার উত্তম পদ্ধতি হচ্ছে ঘরের মধ্যে থাকা, কোনো কিছু না করা, এইটা আর কি। তো সেজন্য এই মেয়েদের মধ্যে যারা কাজ করে, সোশ্যাল ওয়ার্ক করে, নারী পুরুষ উভয়ের মধ্যে, তাদেরও কিন্তু এ ধরনের অনুরূপ ইয়ে থাকা উচিত। এটা ফর এক্সাম্পল যে একটা ফিমেল ইনফ্লুয়েন্সার, সে মনে করো আমার মতো একজন মানুষের সাথে বা তোমাদের মতো একটা ইয়াং ছেলের সাথে তার কোনো না কোনোভাবে যোগাযোগ করতে হয়েছে, কিন্তু that kind of communication should be open and transparent, okay আর কি। হ্যাঁ, এবং পাশ্চাত্য যে মূল্যবোধের যেরকম যে স্বামী স্ত্রী পরস্পরের প্রাইভেসি, আমি এসব বোগাস ধারণা বিশ্বাস করি না। আমি মনে করি যে আমার মোবাইলের সকল অ্যাকাউন্টের মানে পাসওয়ার্ড বা কন্টেন্ট এগুলো আমার ওয়াইফের কাছে এবং আমার ওয়াইফের সকল অ্যাক্টিভিটি আমার কাছে ওপেন থাকে। তার মানে এই নয় যে প্রতিনিয়ত আমি ছিদ্রান্বেষণ করবো অথবা গোয়েন্দা বৃত্তি করবো, কিন্তু ইন কেস আমার যদি মনে হয় I should have
The access
I should have the right to check it and to interfere if I I am required আর কি। That is all for this anonymous guy.
question.
হ্যাঁ, তো এই প্রশ্নটার আমি আসলে ব্যাপারে কিছু বলতেই চাচ্ছিলাম না, কিন্তু প্রশ্নকর্তা বারবার আমাকে এই বিষয়ে বলার জন্য নক করেছেন, সেজন্য আমি এটা বললাম।